বঙ্গোপসাগরে আরও একবার তৈরি হতে চলেছে নিম্নচাপ। তবে বর্তমান নিম্নচাপ খুব তাড়াতাড়ি উত্তর পশ্চিম দিক বরাবর অনেকটাই এগিয়ে গিয়ে মধ্যপ্রদেশের দিকে চলে গেছে, যার ফলে রবিবার অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সেখানে কম দেখা গেছে। এবারে নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে। তার প্রভাবটি কেমন হবে পঁচিশ থেকে সাতাশ তারিখ আমরা এই ভিডিওতে জানাবো। উত্তরবঙ্গে কিছু হালকা মাঝারি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে চীন সাগরে তৈরি হওয়া বড় রকমের একটি ঝড় যার নাম কাজিকি, সেটি ইতিমধ্যে বিরাট গতিতে আছড়ে পড়বে ভিয়েতনামের কাছে, কিন্তু সেটি অনেকটা এগিয়ে আসবে এবং এর শেষাংশের ফলে উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশের কাছে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, যার প্রভাবে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই সময়কালে এই অঞ্চলটাতে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে দেখা যেতে পারে। বাংলার কিছু কিছু এলাকা আবারও ভারী বৃষ্টিতে ভাসাতে পারে। পুরো বিষয়গুলিকেই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর এই বিষয়ে কোনো কোনো তথ্য দিয়েছে কিনা এবং পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের মধ্যে যে নিম্নচাপ হতে পারে তার গতি প্রকৃতি নিয়ে কি বলেছে। এছাড়া ভারী বৃষ্টিপাতগুলো আমাদের পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারতে কোন দিকে কেমন হতে পারে, কি বলছে, কবে কবে হতে পারে সেগুলো একটু জানিয়ে দিই। তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আজ আপনার এলাকায় কি বৃষ্টিপাত হয়েছে নাকি শুকনো শুকনো গেছে জানাবেন। তবে সোমবার থেকে বুধবারের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রায় এক থেকে দু ডিগ্রি ঊর্ধ্বমুখী হতে পারে, অর্থাৎ বাড়তে পারে। মিনিমাম টেম্পারেচার প্রায় একই রকমই থাকবে, এমনই সম্ভাবনা রয়েছে। আপনার জেলাটি কমেন্টে উল্লেখ করতে ভুলবেন না। দেখতে থাকুন, আমরা আবহাওয়া দপ্তর আপডেটটা আপনাদের দেখাই, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আমরা চব্বিশে আগস্ট সংক্ষিপ্ত সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের একবার দেখে নিই। এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গে রবি, সোম, মঙ্গল এই তিনটি দিনে, বিশেষ করে সোমবার এবং মঙ্গলবারে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এক দুই জায়গায় হয়তো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা ওই আলিপুরদুয়ার বা জলপাইগুড়ির পাহাড়ি অঞ্চলে বা দার্জিলিং, কালিম্পং সাইডে কোথাও কোথাও হতে পারে এবং একই সঙ্গে আসাম, মেঘালয়ের কিছু কিছু অংশে পাহাড়ি অঞ্চলে হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই থাকবে। সাতাশ আঠাশে কোনো সতর্কতা নেই, তবে উনত্রিশ এবং তিরিশ তারিখে আবারও ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে। কীভাবে হবে সেটা আমরা উইন্ডি দেখা দেখার চেষ্টা করব। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত রবিবারের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল, কিন্তু আমরা খুব বেশি এলাকাতে বৃষ্টিপাত সেভাবে দেখিনি, কম কম এলাকাতেই হয়েছে। কিছু কিছু অংশে একটু কিছু সময় জোর বৃষ্টিপাত হয়েছিল, যারা যারা পেয়েছিলেন জানাবেন। পঁচিশ এবং ছাব্বিশ তারিখে কিছু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তার মানে নিম্নচাপ তৈরি হলেও বড় রকমের প্রভাব বাংলাতে কিন্তু নেই। এবারে আঠাশ, উনত্রিশ, তিরিশ, সাতাশ থেকে একদম কোনো সতর্কতা কিন্তু দেয়া নেই আপাতত, কিন্তু এখানে পরিবর্তন আবহাওয়া দপ্তর করতে পারে। আঠাশ বা উনত্রিশ থেকে তিরিশের মধ্যে এই কোনো একটি দিনে বা দুটো দিনে হয়তো বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও দিতে পারে, সেগুলো সময় বলবে। আপাতত যেটা রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই উত্তর বঙ্গোপসাগরে, তবে নিম্নচাপ তৈরি হলে আবার পরিবর্তন হতে পারে, তাই পরবর্তী আপডেটগুলিতে নজর রাখবেন। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। সন্ধেবেলার খবর রবিবার। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে দেখুন, এখানে দেখলেই বুঝতে পারবেন যে পূর্ব ভারত এবং মধ্য ভারতে এখানে কিন্তু আগামী সাত দিনে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু চব্বিশ তারিখের পর ভারী বৃষ্টিপাতের কথা বলেনি, তবে উত্তরবঙ্গ এবং সিকিমে চব্বিশ তারিখ রাত থেকে পঁচিশ তারিখ সোমবার কিছুটা বৃষ্টিপাতের কথা বলেছে এবং তার পাশাপাশি পঁচিশ তারিখের পর উনত্রিশ এবং তিরিশ তারিখে ভারী বৃষ্টিপাত, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর পাশাপাশি বিহারের দিকে চব্বিশ তারিখের পর পঁচিশ এবং তিরিশ তারিখে হতে পারে ভারী বৃষ্টিপাত। ঝাড়খণ্ডে চব্বিশ তারিখের পর পঁচিশ তারিখ মানে সোমবার, এর পাশাপাশি আঠাশ এবং উনত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ছত্তিশগড় এবং উড়িষ্যার দিকে। পঁচিশ ছাব্বিশ তারিখে ছত্তিশগড়ের দিকে, উড়িষ্যার দিকে হবে, কারণ ওই নিম্নচাপটি তৈরি হচ্ছে। আর উত্তর পূর্ব ভারতে যেটা দেখা যাচ্ছে যে আগামী দুদিনে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, অনেকাংশে হতে পারে, বিরাট এলাকা জুড়ে হবে এমনটা নয়, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে আসাম, মেঘালয়ে কিন্তু কিছু কোথাও কোথাও এখানে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলটাতে চব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। Weather সিস্টেমটা একটু আপনাদের বলি। Weather সিস্টেমটা এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপটা ইতিমধ্যে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে পৌঁছে গেছে, অনেকটা তাড়াতাড়ি চলে গেছে, যার জন্যে রবিবারে আমরা অনেকটাই বৃষ্টিপাত পূর্বাভাস থাকলেও ভারী বৃষ্টিপাতও সেভাবে অনেকটা দেখিনি, কম কম এলাকাতে হয়েছে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে। এছাড়া এখানে বলছে যে ওই নিম্নচাপটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর চব্বিশ ঘন্টার মধ্যে এগিয়ে গিয়ে আরও দুর্বল হবে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে বিকানির, জয়পুর, গোয়ালিয়র, প্রয়াগরাজ এবং এই নিম্নচাপের মধ্যভাগ হয়ে পুরুলিয়ার উপর দিয়ে দীঘা হয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে একটা ফ্রেশ লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে আটচল্লিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ মঙ্গলবার মানে ছাব্বিশ তারিখের মধ্যে এটা হতে পারে। তার মানে আগে যেটা বলছিল পঁচিশ তারিখে, সেটা কিন্তু এখন আটচল্লিশ ঘন্টা বলছে রবিবার থেকে, তার মানে আরেকটু হয়তো সময় নিচ্ছে, যেটা হয়তো মানে মঙ্গলবার পর্যন্ত সময় নিচ্ছে, তার মানে মঙ্গলবারের দিকেই হয়তো হতে পারে, সেটা আমরা দেখব।
এখানে এখানে আর দেখুন এখানে যে ছবিগুলি রয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে। তবে উত্তর পশ্চিম ভারতে ব্যাপক সতর্কতা রয়েছে, রেড এবং অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেদিকে ভালো বৃষ্টিপাতের দাপট রয়েছে। এদিকে আমরা যদি দেখি যে পঁচিশ তারিখ মানে সোমবার বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে, উড়িষ্যা ছত্তিশগড়ের দিকে ওয়াইড স্প্রেড থাকবে। তাহলে বৃষ্টিপাত যদি হয় কোন দিকে হবে? মূলত চান্স থাকবে পুরুলিয়া বা এদিকে আমাদের ঝাড়গ্রাম, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই উপকূলবর্তী এলাকাতে। তারপরের দিন হয়তো চব্বিশ পরগনা বা মেদিনীপুরের দিকে একটু আধটু হতে পারে, তারপরে একটু সতর্কতা কমে যাবে। তার মানে বৃষ্টিপাতগুলো পঁচিশ তারিখ থেকে ধীরে ধীরে আস্তে আস্তে কমার দিকেই থাকবে, এটাই কিন্তু রয়েছে। তবে উড়িষ্যার দিকের প্রভাবে বৃষ্টিপাতগুলো বাড়তে পারে, কারণ নিম্নচাপটির প্রভাবে দক্ষিণ পশ্চিম দিকেই বৃষ্টিপাতটা বেশি ঢালবে। কিন্তু ওই যে একটা টাইফুনের মতো ব্যাপার রয়েছে যেটা কাজিকি নাম, ওইটা এলে আমাদের এখানে কিছু বৃষ্টিপাত বাড়তে পারে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। এবারে আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ভালো করে দেখুন, বেশিরভাগ অংশেই কিন্তু বাংলাতে মেঘ নেই, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘ হচ্ছে। এবং এখানে দেখুন, এখানে যে বড় একটা ঝড় রয়েছে নাম কাজিকি, সেইটি ইতিমধ্যে কিন্তু এই জায়গাতে অবস্থান করেছে। ভালোই কিন্তু তার শক্তি রয়েছে এবং এখানে বৃষ্টিপাতও ভালো ঢালছে, দেখতেই পাচ্ছেন বেশ ভালো জোরালো রয়েছে এবং এটা আস্তে আস্তে এই দিকে এগিয়ে যাবে। এইটা এইটাই কিন্তু আস্তে আস্তে এটা পঁচিশ তারিখের দিকে হয়তো বা ছাব্বিশ তারিখ এখানে আছড়ে পড়বে, তারপরে এটা এই বরাবর যাবে, এই দিক বরাবর যাবে। দেখুন আমরা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। তারপরে আমরা বর্তমান সিস্টেমটা নিয়ে বলবো। এই দেখুন এইরকমভাবে ব্যাপারটা যাবে। এটা যদি বায়ু মোডেও দেখাই, বায়ুর ঝাপটাতে, তাহলে এইরকম হবে। দেখুন মোটামুটি পঁচিশ তারিখ আরও শক্তি বৃদ্ধি হচ্ছে। পঁচিশ তারিখ দুপুরবেলার আশপাশ থেকে এটা ভয়ঙ্কর গতিবেগ নিচ্ছে ঝাপটাতে, যার গতিবেগ মনে হচ্ছে যেন হয়তো দেড়শোর প্লাস থাকবে। মানে এটা যদি দেখা যাক একশো আটানব্বই প্রায় দুশোর আশেপাশে, একশো নব্বই পর্যন্ত দেখুন মাপতে পারছি। এরকম একটি গতিবেগে এই কাজিকি এখানে কিন্তু আছড়ে পড়বে। পঁচিশ তারিখে এটা আছড়ে পড়ার পরে এটা ভেতর দিকে যাবে, আস্তে শক্তি ক্ষয় করতে থাকবে, কারণ এগুলো তো অনেক উঁচু উঁচু জায়গা আছে। এইখানে গিয়ে এটা কমে যাচ্ছে, মানে বায়ু গতিবেগ অনেক কমে যাচ্ছে। এবারে মায়ানমার চলে আসছে। এইটা বোঝার জন্য আমাদের বৃষ্টিপাত মোটে ভালো বোঝা যাবে। দেখুন এবারে সিস্টেমটা কীভাবে যাচ্ছে। সাতাশ তারিখ সাতাশ তারিখে এখানে বৃষ্টিপাত নিয়ে দেখুন এই যে ঘূর্ণি আকারে দেখতে পাচ্ছেন, এটা এরকমভাবে ঘোরা অবশ্যই থাকছে, এটা মায়ানমারে ঢুকে পড়ছে, দিয়ে এটা আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে, এই জায়গাটাতে বৃষ্টিপাত বাড়াচ্ছে। তার মানে এই মায়ানমারের এই এলাকা থেকে আমাদের চট্টগ্রাম এবং মিজোরাম, ত্রিপুরার দিকে বৃষ্টিপাতটা বাড়াবে সাতাশ তারিখে। সাতাশ তারিখে এইটা, তারপরে এটা ধীরে ধীরে এদিকে সরবে এবং এইখান থেকে একটা ঘূর্ণি তৈরি হতে পারে, যার থেকে আমরা দেখবো যে দেখুন বৃষ্টিপাত কিন্তু বাড়তে চলেছে।
এইভাবে বৃষ্টিপাত বাড়তে চলেছে এইভাবে দিয়ে এইটার প্রভাবেই কিন্তু এই জায়গাতে আবার নিম্নচাপ ক্ষেত্র ওই একই জায়গাতে তৈরি হচ্ছে বারবার, ওখানেই কিন্তু তৈরি হবে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখে ভারী বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতের মিজোরাম এবং ত্রিপুরা সহ কিছুটা মণিপুর, নাগাল্যান্ড আশেপাশে ধরে, তবে বাংলাদেশ এর বৃষ্টিপাতটা পাবে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ কিছুটা রাজশাহী ধরেও হবে। কিন্তু এটা আসবে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং বর্ধমান সহ এদিকে বৃষ্টিপাত দেবে এবং খুলনা, ঢাকা এবং বরিশাল অনেকটা বৃষ্টিপাত ভারী আকারে পেতে পারে আঠাশ তারিখের দিকে। তারপরে সন্ধ্যেবেলার দিকে বৃষ্টিপাত একটু কম থাকবে, এর প্রভাবে উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে উনত্রিশ তারিখে এটা আবার সরতে থাকবে, ফলে এই জায়গাটাতে বৃষ্টিপাত বাড়বে। সেটা হচ্ছে হয়তো ওই সকালের দিকে একটু কম থাকলো, এখন এতে পরিবর্তন হবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের কিছু দক্ষিণ ভাগ, বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম, মেদিনীপুর সহ কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশে। বাকি এখন বর্ধমান, বীরভূম ওগুলোতে হবে কি হবে না সেগুলো পরে বোঝা যাবে, তবে হালকা মাঝারি হবে। এটা প্রভাব তিরিশ তারিখ পর্যন্ত আমরা পাবো, তারপরে কিন্তু এটা সরে যাবে। অর্থাৎ আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা আরেকবার অন্তত এক বা দুদিন ভারী বৃষ্টিপাত পেতে চলেছি এবং এর জন্য আবহাওয়া দপ্তর হয়তো এখানে কিছু সতর্কতায় পরিবর্তন করবে, যেটা নো ওয়ার্নিং হিসাবে এখন দেওয়া রয়েছে। এইটা আপনাদের দেখিয়ে দিলাম। এর প্রভাবে উত্তরবঙ্গেও কিন্তু ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত বলেছে আবহাওয়া দপ্তর এই সময়কালে, দক্ষিণবঙ্গটা নিয়ে বলেনি। এবারে এখন যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, সেটা হচ্ছে যে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আমরা দেখে নিচ্ছি এখানে কি হচ্ছে ঘূর্ণিটা। পঁচিশ তারিখ রাত থেকে মঙ্গলবার, মানে রবিবার সোমবার রাত থেকে মঙ্গলবার আর্লি মর্নিংয়ের দিকে মধ্যে এখানে একটি ঘূর্ণি তৈরি হয়ে যাবে, যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিকে। এর প্রভাবে ছাব্বিশ থেকে সাতাশ তারিখে এইটা এখানে কিছু ঝোড়ো হাওয়া উৎপন্ন হবে। এখন এর প্রভাবে মৎস্যজীবীদের সতর্কতা হবে কি না সেই নিয়ে আবহাওয়া দপ্তর এখনও সেরকমভাবে বলেনি, কিন্তু এই জায়গাটাতে যে ঝোড়ো হাওয়া থাকবে এখানটাতে এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এই জায়গাটাতে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে এই ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে, যেটা বোঝাই যাচ্ছে। এইটা চলে যাবে, তারপর আবার ওইটা চলে আসার ফলে আবার এখানে আবার ঘূর্ণি তৈরি হবে, যেটা উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপাতত এই যে কক্সের বাজার রয়েছে, মহেশখালী, কুতুবদিয়া এবং সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আঠাশ থেকে তিরিশ বা উনত্রিশ তিরিশের মধ্যে ঝোড়ো হাওয়া থাকবে। এইটা এইভাবে বেরিয়ে যাবে, তারপর আবার কমে যাবে। এই একটা সম্ভাবনা রয়েছে আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য, এখানটা একটু সতর্কতা হতে পারে, নজর রাখবেন। এবং সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রশাসনের সঙ্গে কথা বলে সেভাবে প্রস্তুতি নেবেন। এবারে বৃষ্টিপাতগুলো আমরা দেখব।
আমরা তো আগের বৃষ্টিপাতটা দেখে নিয়েছি যেটা আঠাশ থেকে উনত্রিশ তিরিশের মধ্যে হবে। এখন পঁচিশ তারিখ থেকে বৃষ্টিপাত কী হবে, উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলাতে সোমবার কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। কলকাতা হতে পারে একটু, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং তার পাশাপাশি কিছু ঝাড়গ্রাম, মেদিনীপুরের দুই মেদিনীপুরের দিকে এবং সামান্য কিছু পুরুলিয়া বা বাঁকুড়া ধরতে পারেন, অল্প স্বল্প করে হতে পারে। তার মানে বেশিরভাগ অংশটাই আমরা দেখব যে তার আগে পর্যন্ত মেঘলা আকাশটা কমই থাকবে, মানে রোদের দেখাই বেশি মিলবে এবং মাঝে মাঝে আকাশে বৈচিত্র্য দেখা যাবে, এরকম কিন্তু একটু হতে পারে। তার মধ্যে মাঝখানে একটু মেঘ টেঘ এসে হঠাৎ করে একটু কিছু কিছু সময়ের অল্প স্বল্প বৃষ্টিপাত ওই দুপুরের আশপাশ থেকে সন্ধেবেলার আগে, এই সময়কালে সন্ধেবেলার দিকে বৃষ্টিপাত থাকবে না এমনই সম্ভাবনাই বেশি। অর্থাৎ এই সময়কালে মানুষ কাজকর্ম অনেকটা করতে পারবে। ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে যে নিম্নচাপ আসছে এখানে কি হবে, তবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে কিছু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। ছাব্বিশ থেকে সাতাশ এই সময়কালে বৃষ্টিপাতটা শুধুমাত্র উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকেই বেশি থাকবে, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তার মানে পঁচিশ সোমবারের পর মঙ্গলবার বৃষ্টিপাত আরেকটু কমতে পারে এবং সাতাশ তারিখে নিম্নচাপ তো থাকলেও প্রভাবটা কিন্তু আমাদের বাংলাদেশ সেরকম থাকছে না, অনেকটা এদিকে সরে যাবে। তখন উড়িষ্যাতেও একটু কম বৃষ্টিপাত হবে। তার মানে পঁচিশের পর ছাব্বিশ সাতাশের মধ্যে একটু আমরা বেশিরভাগ অংশে রোদ দেখতে পাবো। তবে ওই সাতাশ তারিখের পর থেকে বা সাতাশ তারিখের রাতের দিক থেকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ওই জোনটা থেকে চট্টগ্রাম হয়ে বৃষ্টিপাত এখানে ঢুকবে। ত্রিপুরার বিভিন্ন অংশে কিন্তু সাতাশ থেকে আঠাশের মধ্যে ভারী বৃষ্টিপাতও হতে পারে। আঠাশ তারিখে বাংলাদেশে বৃষ্টিপাত বেড়ে যাবে, যেখানে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। একদম এইখানটা ভালো করে দেখে নিন, শেয়ার করে রাখবেন। পাবনা, ঈশ্বরদী থেকে শুরু করে মেহেরপুর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, রায়পুর এবং ফটিকছড়ি উপজেলা সহ এই যে মোংলা এখানে রয়েছে, শ্যাম শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা এগুলো থাকবে। এর পাশাপাশি আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মানে বনগাঁ, নদিয়া, শান্তিপুর, এখানে চাকদা, পান্ডুয়া, হাবড়া এদিক হয়ে বৃষ্টিপাত হতে পারে। কৃষ্ণনগর, রানাঘাট, কাটোয়া, বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, রামপুরহাট, লালপুর, দেখুন পুঠিয়া, ওদিকে মানে রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকবে। দক্ষিণ পশ্চিম ময়মনসিংহ এদিকেও কিছু বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ আসামে কিছু বৃষ্টিপাত হবে। তবে তাপমাত্রা কিন্তু এই সময়কালের মধ্যে আমাদের আপাতত বুধবারের মধ্যে কিছুটা বেড়ে যাবে, ফলে একটু গরমটা লাগবে, অস্বস্তিটা লাগবে। উনত্রিশ তারিখেও আমরা কিছু বৃষ্টিপাত পাবো, পুরোটা দেখিয়ে দিলাম। এই যে হালকা মাঝারি মাঝারি ভারী দক্ষিণবঙ্গে ওটাটাই হবে, দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি শনিবারে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত নাও হতে পারে। ধন্যবাদ।